সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই রে। তো এদিকে দেখো, ঠাকুরগুলো হয়তো শাশুড়ি মা স্নান করে ফুল টুল বাইরে লেসে পূজা দিয়ে লাগবে। আর আজকে আমার পুরোটা ভিডিও মানে শুরু থেকে শেষ অবধি দেখবা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবা, কারণ আমরা লগে অনেক বড় একটা খারাপ ঘটনা ঘটে গেছে। তো সবটাই তোমরা কাছে শেয়ার করো। আর ওখানে মানে যেহেতু ভিডিওটা এডিট এডিট করতেছি আর প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে জানি না বয়সটা ঠিকভাবে ভিডিওর মধ্যে আইবনি। তো দুর্ঘটনাটা কি তা আমি কই, কারণ অনেক বড়ই খারাপ ঘটনা। দেখো আমার লগেই হয়তো এরকম কিছুদিন পরে পরে ঘটে। দুর্ঘটনাটা মানে হইল গিয়া,
শরীরটা।
হ্যাঁ দুর্ঘটনাটা কি তা তোমরা তো অনেক আগের ব্লগে আমি কইছি, কারণ এত চাপের মধ্যে থেকে সেটাও তারপরে যে ঠিক আছে অক্ষণ অবধি, আর তারপরেও মানুষে অনেক ইয়ে করে। তো আমার আমরা তো দোকান ওখানে বন্ধ, শুভর বাবা একজন মাদুজে হেরে দিছে, তো মাদুজের মতো করে করবো দোকানটা। তো মনটা কিন্তু অনেক খারাপ, তারপরেও কিন্তু ডাক্তারের ওইদিকে যে নাম লিখছি এই কারণে রওনা দিছি। আজকে আমি ফোন করে নাম লিখছি, তারপরে যদি না যাই অনেক দিন নিয়ে লিখতে চাইলে অনেক সময় না করে, তো এই কারণে গেলাম ডাক্তার দেখাতে। তারপরে একটু কাপড় চোপড় কিনতাম বলতে শুভর লাগে কয়েকটা প্যান্ট গেঞ্জি, শাশুড়ি মেয়ের লেগে ব্লাউজ ছায়া ওই দিয়ে নিতাম গেছি। তো বেশি দেরি না করে সেটা তোমরা কইলাই, কারণ তারপরে দেখো ডাক্তার দেখাইয়া আমি একটু টাউনে কাপড় চোপড় কিনা আসছিল, কিনা রান্না দিয়ে লাগছি বাড়ির দিকে। আর মনটা কিন্তু আমার একদম মানে এত খারাপ মন না আর কোয়ার মতো না, কারণ মনটা ক্লিয়ার খারাপ। আমরা যে দোকান, ওই দোকানের যে আমরা কল বয়ছিল গতবার, তো কল বয়সে কলেতে খুললাম মোটরটা, তারপরে যে দোকানে যে বড় গ্যাসের সিলিন্ডার থাকে, এই গ্যাসের সিলিন্ডার আর মোটর লয়ে গেছে চুরি চুরি করে। দেখো আগেও কিন্তু দুর্গাপূজার সময় আমরা এমন তোর মোটর আর গ্যাসটা আসছিল দোকানে, তো এই মোটরটা হয়তো চুরি করে নিছে গা, আর শুভর বাবার মনে নেই, আজকেও চুরি করে নিছে গা, কারণ ওখানে মাদু দোকান করে, তো মাদু সকালবেলা যায় দেয় এমন অবস্থা, দোকানে গ্যাসের সিলিন্ডার, তারপরে মোটর নাই। তারপরে শুভর বাবা গতকালকে বাড়িতে ছিল, শূন্যতা একদম মাথা ব্যথা নষ্ট, আর মাথা নষ্ট হওয়ারই কথা, কারণ এটা তো অনেক টাকার জিনিস, তো কষ্টের টাকা, এত কষ্টের টাকা জিনিস জোড়ালে চুরে একদম চুরি করে নেগা। তো জিনিস চিরে চুরি করে না কিতা চুরি করে ওখানে যে কিতা কোটা মোটা কিতা বাইরেছে এই ড্রাগস পার্টি নিয়ে এসে।
তো এদের নাকি তো এদের নাকি নিয়ে মানে খবর পাইছে যে সোনামুড়া চমনির মধ্যে নিয়ে এসে দেখো মহারানীতে সোনামুড়া চমনি কত ভিতরে নিচে গা, কারণ যে সোনামুড়া চমনি বর্ডার ওইদিকে ওইদিকে আর কি মেল ওই সোনামুড়া নিয়ে সেটা বিক্রি করে লাইছে। কারণ খবরটা কেমনে পাইছে ওইদিকে না মহারানীর কেরা যেন ওইদিকে আসিল, তো দেখছে তারা দেখে গ্যাসের সিলিন্ডারটা লুকায়া মানে ডাল দিয়ে ফালাই দৌড়ে বিক্রি করে লাইছে নাকি এটা এক হাজার টাকা। একটা গ্যাসের সিলিন্ডার হয়তো তিন হাজার টাকা, আর বিক্রি করছে এক হাজার টাকা। দেখো কত মানে তারা তো পাঁচ টাকা পাইলেও লাভ, কারণ দেখো তারা কিনা না, তো তারা লাভ তো হইবই। তো এই কারণে মনটা অনেক খারাপ, মানে সব দিকেই লস। যদি কেউ একটু মানে একটু ভালো থাকে কারো সহ্য হয় না, মানুষ সবসময় এরকম, কারণ বেশিরভাগ মানুষটাই মানুষের ক্ষতি করে। তো অনেক টাকার মাল নিচ্ছে, তার কারণে মনটা প্রচণ্ড খারাপ, সুগার বাবারও মন অনেক খারাপ। তারপরে কিন্তু আয়া পড়ছি আমরা বাড়ি। তো আমি তো আরেকটা কথা কই, কারণ এসপিএমএল এর কোম্পানির কাজ সবাই করছিল। তো এদিকে দেখো যে মাত্র মানে প্রথম তো টাকা দিত দিত প্রথম দিয়ালাই তো বিল হইলে বিল দিয়ালাই তো, তারপরে মানে একটু একটু করে জমাইতে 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 আজকে প্রায় নয় লাখ দশ লাখ টাকার মতো হয়ে গেছে গা। তারপরে যে মানে এসপিএমএল এর কোম্পানির চার দায়িত্বে কাজটা করাইছে হ্যাঁ গেছে গা। তো তার বাড়ি হচ্ছে কলকাতা, কলকাতা গেছে গা। আর ওখানে মানে এমন পরিস্থিতি, টাকা পয়সা নিয়ে সেটা এমন পরিস্থিতি মানে ধার দেনা করে সেটা কাজকর্ম করাইছে যে এক লোকের টাকা পাইব, দুইটা টাকা লাভ হইব।
এই ও দেখছো নি কেমনে ডেলে ডেলে হালাইতেছে।
তো লাভ কি, মানে বাসনের রাস্তা কইরা সেরা আর গিয়েছে না, যে কোম্পানির লোকটা বাসার রাস্তা কইরা দিয়ে গেছে না, মরার রাস্তায় কইরা দিয়ে গেছে।
তাই দিদি
তারপর আবার এরকম কমে হাল ছাড়তাম না, কারণ হাল ছাড়লে জীবনে কোনো কিছু করণ যেত না, সামনের দিকে আগান যেত না, এ কারণে।
শুভর শুভর লেগে এক গেঞ্জি,
তারপরে অন্য অন্য লোকাল মানুষের কাজ এখনো রেখে রেখে একটু একটু করা।
স্কিনের ওষুধ
তো তারপরে মানে দোকানেও আর বোয়ার টাইম নেই, আর নিজেও থাকতে পারে না, এই কারণে দোকানে অন্যজনের হাতে দিয়ে লাইছে। মানে মাধু তো আমরা দোকানে চার পাঁচ বছর অব্দি কাজ করছে, যেহেতু মাধুর দুইটা মেয়ে, তারপরে স্বামী, মানে তারা চারজনের সংসার, তারা দুজনেই কাজ করে।
কিন্তু আছে না, এটার থেকে এটি একটু নরম নরম কুইতাইছি রা
তো এই কারণে কইতাছে মানে তাইরও দোকানে রাউনের লেগা, তো এই কারণে মাধুরে দেওয়া হয়েছে আর কি দোকানটা, কারণ মাধুরটা মাধুর দায়িত্বে সবটা করাইবো আর আমরা মাসে বেতন দিয়ে দিব।
এটির লোক আসলো ব্যাটার মনে দশ কিন্তু ও সাইডির লোক বেটা।
চলো দেখো মন টন।